من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে দুটি হাত তুলে ধরলাম। আল্লাহ, জীবনের সকল গুনাহগুলো নিয়ে উপস্থিত হয়ে গেলাম। মাবুদ, তুমি আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, এই দেশকে স্বৈরাচার থেকে শাসন করতে গিয়া দূরে রাখতে গিয়া আল্লাহ ছাত্র ভাইয়েরা শাহাদাত বরণ করেছে। আল্লাহ তাদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও।
ভাই, আমি হাতটা বারে বারে বলতেছি,
রব্বুল আলামিন আল্লাহ, দেশ নেত্রী বেগম Khaleda জিয়াকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, জনাব ডক্টর মঈন খানকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। আমাদের দেশে শান্তি দিয়ে দাও। আল্লাহ, আমাদের দেশকে তুমি শান্তিময় করে দাও। আল্লাহ, আমাদের যাদের মাতা পিতা অন্ধকার কবরে শায়িত, মাবুদ, তাদের মাতা পিতার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধাক্কা ধাক্কি করেন না, যান। সামনে যাইতে হবে। আসি আসি আসি, আমরা এদিকে সামনে যান, যাই সামনে যান।
মিডিয়াটা সেট করে ফেলেন। মিডিয়া সবাই সেট করে ফেলেন। মিডিয়া রিঅ্যাকশনটা এখানে সেট করেন, স্যার রিঅ্যাকশনটা দিয়ে দিবেন এখানে। মিডিয়া সেট করে ফেলেন, সেট করে ফেলেন, মিডিয়া সেট করে ফেলেন।
মিডিয়া চাপায় না।
এই সজীব ভাই,
হ্যাঁ, আপনি সরেন, আপনি সরেন, সমস্যা নাই, আপনি সরেন, আচ্ছা আপনি সরেন।
আপনি এই দুই সাইডের লোকগুলো চাপাও।
আর বাকিরা সবাই
এই দুই সাইড চাপ দেন ভাই, সাইডটা চাপেন। এই দুই সাইড ক্লিয়ার করেন ভাই, এই দুই সাইড ক্লিয়ার।
আমি শোনেন দাদা, আপনি দাঁড়ান। না না না, দাঁড়া দাঁড়ায় ধরেন, দাঁড়ায় ধরেন, দাঁড়ায় ধরেন, দাঁড়ায় ধরেন, দাঁড়ায় ধরেন, দাঁড়ায় ধরেন। লোক দেওয়া না তোমার।
এই মোবাইলটা একটু পিছনে রাখেন
একটু উপরে, একটু উপরে, একটু উপরে।
এই সবাই চুপ করেন প্লিজ।
সবাই চুপ, রিঅ্যাকশন দিবেন স্যার।
বড়ই করতেছি।
আমরা কবর জিয়ারত করতেছি, আমরা সবাই মর্মাহত। আমাদের প্রিয় নেতা ডক্টর মঈন খান সাহেব এখন এই তাহমিদের যে শহীদ হয়েছে এটার উপর রিয়াকশন দিবেন। সবাই সম্পূর্ণভাবে চুপ থাকবে প্লিজ।
এই তুমি একটু পিছিয়ে যাও, অংশ লাগাও না দাদা, একটু সরে দাও, সরে দাও, ক্যামেরা লোক তো দাদা, বুঝো না? হ্যাঁ স্যার ঠিক আছে।
হ্যাঁ রেডি।
ওকে।
আজকে আমরা এখানে এসেছি নরসিংদীর এক নিভৃত পল্লীতে, চিনিশপুরে। আপনারা জানেন কেন আমরা এখানে এসেছি। এখানে শীতল গাছের ছায়ায় শায়িত রয়েছে তাহমিদ।
নাড়াচাড়া করেন না।
কোন তাহমিদ? যে তাহমিদ বাংলাদেশে গণতন্ত্রের আন্দোলনে, গণতন্ত্রের সংগ্রামে নিজের বুকে রক্ত ঢেলে দিয়েছে। ঠিক। সে কিসের জন্য যুদ্ধ করেছে? সে ব্যক্তি স্বার্থে যুদ্ধ করে নাই, সে ক্ষমতার জন্য যুদ্ধ করে নাই, এমপি মন্ত্রী মিনিস্টার হবার জন্য যুদ্ধ করে নাই। সে যুদ্ধ করেছে এই বাংলাদেশ, যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য, যে আওয়ামী লীগ নিজেদের স্বাধীনতার পক্ষে শক্তি বলে দাবি করে, যে আওয়ামী লীগ নিজেদের স্বাধীনতার চেতনার ধারক বলে দাবি করে, সেই আওয়ামী লীগ যখন বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করে এক নায়কত্ব কায়েম করেছে, সেই দীর্ঘ বছরের পর বছর, দশকের পর দশক ধরে একদিকে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, বাংলাদেশের ন্যায় নীতি ক্ষুণ্ণ করেছে, বাংলাদেশে জালেমের শাসন কায়েম করেছে, তার প্রতিবাদ করার জন্য তাহমিদ রাজপথে দাঁড়িয়ে বুকে রক্ত।
আজকে আমরা তাকে সম্মান জানাতে এখানে এসেছি। আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশ যে আদর্শের জন্য প্রতিষ্ঠা হয়েছিল, এখানে যত স্বৈর শাসক আসুক, যারা গণতন্ত্রের নামে দেশে এক না একতন্ত্র কায়েম করেছে, তাদেরকে পরাভূত করে ছাত্র জনতা বাংলাদেশের যে মৌলিক আদর্শ গণতন্ত্র এবং মানবাধিকার তা পুনঃপ্রতিষ্ঠিত করবেই।
ইনশাআল্লাহ।
আমরা আজকে বাংলাদেশের ইতিহাসের একটি ক্রান্তি লগ্নে উপস্থিত হয়েছি। এখানে বুঝতে হবে যে ক্ষমতার মোহ নয়। দেখুন, বাংলাদেশের নতুন প্রজন্ম কিন্তু বাংলাদেশের তথাকথিত কলুষিত রাজনীতিকে প্রত্যাখ্যান।
ঠিক ঠিক।
আমি যে কথা বলে এসেছি বিগত 35 বছর ধরে, যদি এই নির্বাচনী এলাকা তথা নরসিংদী পলাশে যদি একটি সৎ লোক থাকে, আমি সেই সৎ লোকের পক্ষে থাকব। যদি লক্ষ লক্ষ লোক অসৎ হয়ে যায়, আমি তাদের দিকে যাব না। আমার এমপি হওয়ার কোনো প্রয়োজন নাই। আজকে আমি সেই সত্যকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই। এই নরসিংদীর মাটিতে আমি বলে দিচ্ছি, আমরা রাজনীতি করি ন্যায় নীতির জন্যে, অন্যায়কে প্রতিহত করে আমরা এদেশের ন্যায়কে পুনঃপ্রতিষ্ঠা করব
ইনশাআল্লাহ।
জঙ্গি জঙ্গলের আওয়ামী লীগের শাসনকে প্রতিহত করে এদেশে আমরা আইনের শাসন পুনরায় প্রতিষ্ঠিত করব এবং এদেশে লুটপাটের রাজনীতিকে প্রতিহত করে আমরা গ্রামীণ জনগণের উন্নয়নের রাজনীতি প্রতিষ্ঠিত করব।
ইনশাআল্লাহ।
স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা যা মুখে যা কিছু বলুক, ধোকাবাজি করুক, যেভাবে তারা বাংলাদেশের মানুষকে প্রতারিত করে এদেশে ক্ষমতায় টিকে থাকতে চায়, তাদের সেই আশা জনগণ, ছাত্ররা মিলে তাদের সেই আশা নস্যাৎ করে।
ঠিক ঠিক।
বাংলাদেশের মানুষ অত্যন্ত সরল সাধারণ, তারা মুখে কথা বলতে চায়, তারা ধন সম্পদের লোভে লোভী নয়, তারা মন খুলে কথা বলতে চায়। ভোটের দিন 5 বছর একদিন গিয়ে তারা ভোট দিতে চায়।
ঠিক।
কাজেই তাদের সেই অধিকার যে আওয়ামী লীগ কেড়ে নিয়েছিল, সেই আওয়ামী লীগকে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তাদের নেত্রী কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে।
আজকে তাই আমরা নতুন করে আমরা বাংলাদেশের নতুন প্রজন্মকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব, আমরা এখানে মানুষের অধিকার প্রতিষ্ঠা করব, ছাত্রদের মেধার অধিকার আমরা পুনরায় এবং মেধা দিয়ে এই দেশ পরিচালিত হবে জনগণের ইচ্ছায়, কারো ব্যক্তির ইচ্ছা নয়। ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে যে বুলেটের গুলির চেয়ে তাদের ইন্টারনেটের গুলির শক্তি বেশি। ভয়ে এই সরকার ইন্টারনেট পর্যন্ত বন্ধ, গুলি করে ক্ষান্ত হয় নাই, গুলি করে হাজার হাজার মানুষ মেরে তারা ক্ষান্ত হয় নাই, তারা ইন্টারনেট পর্যন্ত বন্ধ। কেন? তারা জানে যে ছাত্র জনতার শান্তিপূর্ণ অস্ত্র ইন্টারনেটের কাছে বুলেটের সীসার গুলি পরাভূত। আজকে আমরা নতুন করে আসুন এই শপথ গ্রহণ করি। আমরা বাংলাদেশকে যে আদর্শের জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে জীবন দিয়েছিল, আজকে যে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়ে পুনরায় বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছে, এদেশ থেকে স্বৈরাচারী আওয়ামী শাসনকে বিতাড়িত করেছে, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাচ্ছি। ইনশাআল্লাহ বাংলাদেশ গণতন্ত্রের দেশ, এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে
স্যার আসেন, স্যার আসেন, আস্তে আস্তে আসেন।
একটু বড় করে দাঁড়ান, একটু বড় করে দাঁড়ান। হাত ছাড়ো, হাত ছাড়ো।
এই হাতটা সরান।
এই তোমরা একটু
আরে ভাই আপনি
ভিতরে ঢুকে
আস্তে আস্তে মিল্টন ভাই, আস্তে আস্তে। সামনে আসেন, সামনে আসেন। সামনে তো সরেন না। এই
বাচ্চারা সরো।
নিবেদন করছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রিয় নেতা doctor Abdul Moin Khan sir.
আল্লাহ
ও সরি।
এই আন্দোলন করতে গিয়ে যত ভাইয়েরা আল্লাহ শহীদ হয়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকে উচ্চ স্থান দান করো। তাদের পরিবার পরিজনকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
একটা চাপেন চাপেন মিডিয়া।
আল্লাহ যে সমস্ত ভাইয়েরা আহত হয়ে তাদেরকে সুস্থ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা এই রক্তের বিনিময়ে এই দানবীয় শক্তিকে পরাজিত করেছে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের সকল ভাইদেরকে কবুল করো। আল্লাহ যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়ে গেছে আল্লাহ তাদের মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
আমজাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আমজাদ হোসেনের কবরে শ্রদ্ধা নিবেদন করছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যার।
আল্লাহ এই বিজয়ের মাধ্যমে বাংলাদেশের শান্তি দিয়ে দাও। আল্লাহ দেশে এবং বিদেশে সমস্ত ষড়যন্ত্র থেকে সকলকে হেফাজত করো। আল্লাহ এই বিজয়কে হেফাজত করো। আল্লাহ যারা বুকের তাজা রক্ত দিয়ে বিজয় এনেছে, আল্লাহ এই বিজয়ের জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলছে, আল্লাহ মেহেরবানি করে সমস্ত ষড়যন্ত্রকে আল্লাহ তুমি হেফাজত করো। বাংলাদেশকে আল্লাহ পুনর্গঠন করার তৌফিক দান করো। আমাদের প্রত্যেকটা কর্মী ভাইকে আল্লাহ সঠিকভাবে কাজ করার তৌফিক দান করো। আমাদের নেতা জনাব আব্দুল মঈন খানকে আল্লাহ তুমি সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ ওনার হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ সৎ এবং নিষ্ঠা এবং সৎ ভালো মানুষ আল্লাহ ওনাকে কবুল করো। আল্লাহ ওনার মা বাবাকে মাফ করে দাও, আমাদের সকলের মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ ত্যাগী কর্মীগুলোকে আরো ত্যাগ করার তৌফিক দান করে দাও। আল্লাহ বাংলাদেশের উপর রহম নাজিল করে দাও, সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দাও। আয় আল্লাহ ও মাবুদ, এই নেতাকে আল্লাহ এই জমিনের জন্য কবুল করো, আলো সুঠাম ভাবে কাজ করার তৌফিক দান করো। আল্লাহ আমজাদ ভাইয়ের কবর তুমি শান্তি করে দাও, তার মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। সকল শহীদের উপর আল্লাহ তুমি রহম নাজিল করো। যারা হাসপাতালে কাতরাচ্ছে, আহত হয়ে গেছে, আল্লাহ তুমি সুচিকিৎসার ব্যবস্থা করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
এই ভাই একটু চাপেন, আপনারা চাপেন, এই সাইডে লোকগুলা চাপেন। ভাই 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 ভাই, এই মিল্টন ভাই একটু ধরেন না। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে, যারা মনোযোগ দিয়ে শুনেছেন, এরপরে আমাদের মুখ দিয়ে কোনো ভাষা নেই, আমাদের কিছু বলার নেই। আমরা একটি সরকারকে দেখেছি, আমি বলেছি আফ্রিকার জঙ্গলের সরকার।
তারা মায়ের বুক খালি করে দিয়েছে। তার কি অপরাধ ছিল? তার তো কোনো অপরাধ ছিল না। সে কি বলেছিল? সে বলেছিল সে কথা বলতে চায়। সে কি বলেছিল? সে ভোট দিতে চায়। সে কি বলেছিল? সে বলেছিল আমি মুক্ত বাতাস নিঃশ্বাস নিতে চাই, আমি আওয়ামী লীগের একদলীয় বন্দী জীবন যাপন করতে চাই না। সে কারণে কি হয়েছে? সে ছিল অনার্সের ছাত্র। আর কয়েকটি মাস চলে গেলে সে অনার্স ডিগ্রি নিয়ে সে একটি চাকরি করবে, তার পরিবারকে সে রক্ষা করবে। এটাই তো ছিল তার স্বপ্ন, এটাই ছিল তার প্রত্যাশা। তার সেই স্বপ্নকে চুরমার করে দিয়েছে সীসার বুলেট। সেই সীসার বুলেটকে চালিয়েছে আওয়ামী লীগ সন্ত্রাসী সরকার। যে দেশে সরকার নিজে সন্ত্রাসী হয়ে যায়, সেই দেশের কোনো ভবিষ্যৎ থাকে না। কিন্তু ছাত্র জনতা নিজের বুকের রক্ত দিয়ে প্রমাণ করেছে যে সন্ত্রাসী, অপরাধী, অন্যায়কারী, মানবাধিকার হরণকারী, গণতন্ত্র হরণকারী সরকারকে একদিন না একদিন বিদায় নিতে হবে। 15 বছর ক্ষমতায় থেকে তাদের মাথা গরম হয়ে গেছে। তারা কি করবে না করবে তাদের হুঁশ ছিল না। তারা ভেবেছিল বন্দুকের গুলি দিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষকে প্রয়োজনে হত্যা করে শেষ করে দিয়ে তারা স্কর্চড আর্থ, অর্থাৎ পোড়া মাটি নিয়ে দেশ শাসন করবে, কিন্তু সেটা তো হতে পারে না। আজকে জনগণ প্রমাণ করেছে 15 বছরের ক্ষমতার সেই অবসান হতেই হবে, এবং সেটা হয়েছে, এবং তারা কাপুরুষের মতো পালিয়ে গেছে। আজকে তাই আসুন আমরা নতুন করে শপথ গ্রহণ করি যে আদর্শ এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য, দরিদ্র মানুষের অর্থনীতির কষাঘাত থেকে মুক্তির জন্য, সেই আদর্শে আমরা আবার নতুন করে দীক্ষিত হই। আজকে আমরা দেখেছি বাংলাদেশের মানুষ 5ই অগাস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলে উদযাপন করে। আজকে নতুন করে আমরা স্বাধীনতা পেয়েছি।
এই সামনে যান না ভাই।
আমরা প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। আপনারা জানেন বিএনপি উদার গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী।
হাসিনা সরকার কেন ধ্বংস হয়েছে? কেননা তারা মানুষকে হত্যা করেছে, তারা মানুষকে হিংসা করেছে, তারা মানুষকে অপসারণ করে তারা পোড়ামাটি নিয়ে দেশ শাসন করতে চেয়েছে, তারা লুটপাট করেছে। এই দেশের দরিদ্র মানুষের হাজার হাজার লক্ষ কোটি টাকা ছিনিয়ে নিয়ে বিদেশি ব্যাংকে নিয়ে সেই টাকা রেখেছে। তারা বাংলাদেশকে চায়নি, তারা বাংলাদেশের সম্পদকে লুণ্ঠন করতে চায়। তারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি কোনোদিন। তারা মুখে বলেছে স্বাধীনতা, আর বাস্তবে কি করেছে? আরেক দেশের পরাধীনতার কাছে তারা নিজেদের বিবেককে বিক্রি করে দিয়েছে। কাজে আজকে আমি এই ব্যথিত পিতামাতা এবং তার আমজাদের বোন, তারা এখানে আছেন। আমাদের কোনো ভাষা নেই যে তাদের সান্ত্বনা দিব, সেই ভাষা নেই। শুধু আমরা এইটুকু বলি যে আপনার ছেলে বাংলাদেশের গৌরব, সে বাংলাদেশকে রক্ষা করেছে নিজের জীবন দিয়ে, বুকের রক্ত দিয়ে। আপনি গৌরবান্বিত মাতা, আপনি গৌরবান্বিত পিতা। আপনার মনের অন্তরে কষ্ট রয়েছে, কিন্তু সেটা কষ্ট নয়, আমি বলবো এটা বিজয়ের আনন্দ। এবং সেই বিজয়ের আনন্দকে আপনারা ধরে রাখুন। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পরিবারকে রক্ষা করার দায়িত্ব আমি ইনশাআল্লাহ বেঁচে থাকব।
আমার বাবা স্বাধীন করছে, আমি মায় কেন
এখনই আজকের এই পরিবারের সঙ্গে দেখা করে আসছেন তাৎক্ষণিকভাবে এখনই আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান সাহেব সামান্য এই পরিবারের প্রতি সম্মান জানিয়ে একটি অনুদান প্রদান করছেন প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান সাহেব। এটা এখন শহীদ আমজাদের মায়ের হাতে আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান সাহেব সামান্য অনুদান তুলে দিয়েছেন শহীদ আমজাদের মায়ের হাতে এবং শহীদ আমজাদের পিতার হাতে এখনই আমাদের প্রিয় নেতা ডক্টর মঈন খান সাহেবের ব্যক্তিগত পক্ষ থেকে সামান্য অনুদান দিয়েছেন এবং ভবিষ্যতে আপনাদের সকলের সামনে দিয়েছেন। এই পরিবার শুধু শহীদ আমজাদের পরিবার না, এই পরিবার হচ্ছে বিএনপির পরিবার। এই পরিবার ডক্টর মঈন খান সাহেবের পরিবার। এই পরিবার সারা বাংলাদেশের গণতান্ত্রিক কামী মানুষের পরিবার। সেই পরিবার শুধু আমজাদের পরিবার নয়। তাই এখনই আজকে সভা শেষ করে আমরা আমাদের সামনে এখন দড়িচর আমাদের আরেকজন ভাই শহীদ হয়েছেন, আমরা সুশৃঙ্খল ভাবে আমরা সেখানে যাব মোটরসাইকেল।
ইমন প্রমাণ করেছে যে গজারিয়ার মানুষ মানুষের জন্য রাজনীতি করে, মানুষের অধিকার প্রতিষ্ঠায় রাজনীতি করে।
বৃথা যেতে দেব না। ইমনের রক্ত, ইমনের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, ছাত্র জনতা, ছাত্র জনতা।
আজকে যে কথা বলা হয়েছে, ইমন আর আজকে কেবল গজারিয়ার সন্তান নয়, ইমন আজকে সারা বাংলাদেশের একজন গৌরবান্বিত সন্তান। তার কথা ইতিহাসে লেখা থাকবে। আমি এখানে একটি কথা বলি, কথাটি বলা প্রয়োজন। আমাদের গজারিয়ার পার্শ্ববর্তী নরসিংদী, সেখানে কিন্তু আপনাদের মনে আছে, আমি যতটুকু জানি 19শে জুলাই এখানে ছাত্র জনতা কারাগারের জিঞ্জির ভেঙে যাদেরকে রাজনৈতিক কারণে মিথ্যা জেল দেওয়া হয়েছিল তাদেরকে মুক্ত করে এনেছে। আমি সেদিন বিশ্বের রাজধানী সেখানে, যেখানে স্টেট ডিপার্টমেন্ট এবং যেখানে আমেরিকার যুক্তরাষ্ট্র, সেখানে আমি তাদের বলেছিলাম যে তোমরা বুঝতে পারছো না বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে। তোমরা যদি না বুঝতে পারো, পৃথিবীর ইতিহাস পড়ো, ব্যাস্টিল কারাগারের ইতিহাস পড়ো। বাংলাদেশের নরসিংদীর তরুণ ছাত্র জনতা তারা ইতিহাস সৃষ্টি করেছে, তারা বাংলাদেশে ব্যাস্টিল কারাগার দেখেছে। কারাগার হচ্ছে নরসিংদীর কারাগার। এবং আপনারা দেখেছেন ব্যাস্টিল কারাগার ভেঙে যেমন ফ্রান্সের মানুষ রেভলিউশনের মাধ্যমে ফ্রান্সকে পুনরায় স্বাধীন করেছিল, আমাদের পলাশের ছেলেরা, গজারিয়ার ছেলেরা, তারা ব্যাস্টিল নরসিংদী কারাগার ভেঙে তারা পুনরায় বাংলাদেশকে স্বাধীন করেছে। বলে শেষ করব, আপনার সোনার ছেলে, আপনার সোনার ছেলে শুধু বাংলাদেশের ইতিহাসে স্থান করে নেয় নাই, আপনার সোনার ছেলে বিশ্বের ইতিহাসে। আজকে বক্তব্য দীর্ঘ করব না। ইমনের মা এখানে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হৃদয় বিদারক দৃশ্য। আমার ডাইনে তার বাবা মা দাঁড়িয়ে আছে, আমার বাঁ দিকে তার সঙ্গে যারা, তাকে যখন পুলিশ গুলি করে হত্যা করে তখন তার চারপাশে যারা ছিল তারা আমার পা দিকে তাকিয়ে আছে। আজকে দেখুন কত বড় একটি চ্যালেঞ্জ দশম শ্রেণীর ছাত্র ইমন বহন করেছে।
সে তো ভীত হয় নাই, সে তো পিছপা হয় নাই, সে তো পালিয়ে যায় নাই। বাংলাদেশের এত ক্ষমতাবান প্রধানমন্ত্রী তিনি কেন পালিয়ে গেলেন? কাপুরুষ পালিয়ে যাবে, যে অন্যায় করে তার হৃদয়ে কাপুরুষ, কাজেই তাকে পালিয়ে যেতেই হবে। আজকে আপনারা সত্যের পাশে থাকবেন, ন্যায়ের পাশে থাকবেন। ইনশাআল্লাহ বাংলাদেশকে আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি, আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবো। বাংলাদেশকে কেউ কোনোদিন পদানত করতে পারবে না। ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের প্রিয় নেতা ডক্টর মঈন খান স্যার আমাদের অনেক উপদেশমূলক বক্তব্য দিয়েছেন এবং ইমানের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এখন ডক্টর আব্দুল মঈন খান স্যারের পক্ষ থেকে এই শহীদ ইমনের পরিবারকে সামান্য আর্থিক সহায়তা প্রদান করবেন আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান। তুলে দিয়েছেন শহীদ ইমনের বাবার হাতে আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান সাহেবের পক্ষ থেকে সামান্য এই পরিবারের যাতে উপকারে আসে সেজন্য তিনি আর্থিক সহায়তা করেছেন এবং ভবিষ্যতে আমাদের স্যার বলেছেন ভবিষ্যতে এই পরিবারের দায়িত্ব গ্রহণ করবেন এবং এই পরিবার বিএনপির পরিবার, এই পরিবার শুধু শহীদ ইমনের পরিবার নয়, এই পরিবার হবে ডক্টর আব্দুল মঈন খান সাহেবের পরিবার, এই পরিবার হবে সারা বাংলাদেশের পরিবার। এখন আর্থিক অনুদান তুলে দিয়েছে, তুলে দেবেন আমাদের শহীদ ইমনের মায়ের হাতে তুলে দিচ্ছেন আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যার। ইমনের শহীদ ইমনের মা এখন আর্থিক অনুদান গ্রহণ করছেন আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান সাহেবের হাত থেকে। আজকে স্যারের আরো প্রোগ্রাম আছে আমদিয়া পাঁচদোনা ন্যায়পাড়া। স্যার সেখানে আজকে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে আজকে ছাত্র জনতার বিজয় মিছিলে অল্প কিছুক্ষণ পরে ডক্টর আব্দুল মঈন খান সাহেব যোগ দেবেন। বাগপাড়া থেকে টোল প্লাজা থেকে সবাইকে নিয়ে তারপরে বাগপাড়া পয়েন্ট থেকে পাঁচদোনা ইউনিয়নের বাগপাড়া, তারপরে নেওয়াব, তারপরে বুয়ন, জেলাপড়া, পাকুড়িয়া, কান্দাল, কান্দাল থেকে সোনপাড়া হয়ে মাধবদী, মাধবদী থেকে ন্যায়পাড়া ইউনিয়ন এবং শেখেরচর হয়ে পাঁচদোনা মোড়ে মোমেন খান চত্বরে এসে ডক্টর মঈন খান সাহেব সেখানে সমাপনী বক্তব্য রাখবেন এবং মোমেন খান চত্বর সেখানে আজকে উদ্বোধন করবেন ডক্টর আব্দুল মঈন খান সাহেব। সবাই সেখানে যোগদান করার জন্য বিশেষ অনুরোধ করছি। একটু।